বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আমি যে তোমাদের বাইনারি সংখ্যার ধারাবাহিকতা শুরু করেছিলাম, বাইনারি সংখ্যার গল্প, সেটার ধারাবাহিকতায় আজকে আমরা আর একটা পর্ব শুরু করতে যাচ্ছি। এবং দেখো, তোমরা আমার পূর্বের যারা ভিডিওগুলো দেখো নাই তারা অবশ্যই অবশ্যই পূর্বের ভিডিওগুলো দেখবা, আর যারা চ্যানেলে সাবস্ক্রাইব করে নাই অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবা। তো আজকে আমার সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য আজকে আমি বাইনারি যেইটা করতেছি সেটা হলো, দেখো, তোমার চারজন দল তৈরি করে 0 থেকে 15 পর্যন্ত সংখ্যাগুলোকে বাইনারি মান, কার্ড এবং বাল্বের সাহায্যে নির্ণয় করো। আর একটু ভেবে দেখি, তুমি যদি বিভিন্ন বিট সংখ্যার জন্য সর্বোচ্চ কার্ডে ডটের সংখ্যা এবং ওই সংখ্যার বিট দিয়ে সর্বোচ্চ সম্ভাব্য সংখ্যা নির্ণয় করতে পারো, তবে আগের পৃষ্ঠার সমস্যাগুলো সমাধান করা, দেখো সমাধান করা তোমার জন্য অনেক সহজ হয়ে যাবে, ঠিক আছে? তাহলে চলো দেখি আমরা কিভাবে পরের পৃষ্ঠা সহজ করে করতে পারি। এখানে দেখো নিচে ছবিটি পূরণ করে সহজেই উত্তরগুলো লিখতে পারো, কয়েকটি তোমার জন্য পূরণ করে দেওয়া হলো। এখানে দেখো, এখানে হচ্ছে বিট সংখ্যা বা কাঠ সংখ্যা এবং সর্ববামের কাঠের ডটের সংখ্যা এবং সর্বোচ্চ কোন দশমিক সংখ্যা তৈরি করা সম্ভব। তাহলে দেখো এখানে যে কার্ডের সংখ্যা আমরা জানি যে কার্ডের প্রথমটা কি থাকে, একটা ডট থাকে। তাহলে এখানে দেখো, এখানে সর্ববামের কার্ডের সংখ্যা, এখানে দেখো এইভাবে কার্ডগুলো পূর্বের পৃষ্ঠায় বা তুমি করে নিতে পারো, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এভাবে কার্ডগুলো করা যায়। দেখো আমরা জানি প্রথমটা কয়টা আছে, একটা, তারপরটা কয়টা দুইটা, তারপরটা কয়টা চারটা, তারপরটা কয়টা আটটা, তারপরটা কয়টা 16টা, ঠিক আছে? এভাবে 16টা আসে, ঠিক আছে? তাহলে এখন দেখো আমাদের প্রথম কাটে কত আছে, কাটে একটা ডট আছে, তাই এখানে সর্বোচ্চ আছে কয়টা, ডট 1, এবং দেখো সর্বোচ্চ কোন দশমিক সংখ্যা তৈরি করা সম্ভব একটা। তারপরে দেখো দ্বিতীয় কাটে, দ্বিতীয় কাছে দুইটা, দেখো দুইটা, এই যে একটা আর হলে দুইটা, তাহলে এই দুইটা দেখো এখানে সর্বোচ্চ দুইটা আছে, এখানে দুইটা আর একটা, এখানে দেখো দুইটা আর একটা তিনটা, এখানে তিনটা সর্বোচ্চ তৈরি করা যেতে পারে। তাহলে এক আর দুইয়ে কয়টা আছে তোমার সর্বোচ্চ দশমিক সংখ্যা কত হতে পারে, 3 হতে পারে। তারপর চারটে দেখো, চারটে আছে কয়টা, চারটা, তাহলে এখানে কয়টা আছে আমরা 4 লিখবো, 4, তাহলে এটা সর্বোচ্চ কত লেখা যেতে পারে, 4 আর হলে দুইয়ে কত 6, 6 রেখে 7, এই যে 7 লেখা যেতে পারে। তাহলে 8 নম্বরটা আসো, 8 নম্বরে আছে কত 8টা, তাহলে 8টা দেখো সর্বোচ্চ 8টা, এখন 8 আর 4 কত 12, 12 আর 2 কত, তাহলে 14, 14 এক কত, তাহলে এখানে কত হয় 15, ঠিক আছে? তারপরটা দেখো 8টা, তারপরটা আছে কত, তারপরে আছে আমাদের 16টা, তারপর আছে কয়টা 16টা, দেখো তাহলে 16টা মোট হয় কত, 16 আর হলে 15, এখানে আছে কত 31টা। তারপর দেখো 6 নম্বরে কাটা আসবে কত? 16 দুগুণে 32টা, ঠিক আছে? তাহলে 32টা দিয়ে আমরা সর্বমোট কতটা করতে পারবো? এখানে দেখো এখানে আছে কত? 31, 31টা। তাহলে এখানে আমরা সর্বোচ্চ করতে পারবো 63টা, ঠিক আছে? তারপর এটা দেখো, তারপর আসছে কয়টা? 7 নম্বর কাটা আসতেছে, 32 দুগুণ কত? 64টা। দেখো এই ক্ষেত্রে আমরা সর্বোচ্চ করতে পারবো কত? 64টার ক্ষেত্রে বলো তো 128টা, ঠিক আছে? এবং দেখো 8 নম্বরে যেটা আসবে সেটার জন্য আমরা কত নিতে পারি? 64 দুগুণ কত? 128, 128। আর এখানে দেখো 128 দুগুণ 256টা, ঠিক আছে? আমরা এইভাবে এটা পূরণ করতে পারি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে চলো আমরা নেক্সটে দেখি। এখন দেখো এখানে বলা হয়েছে কুইজ, উপরের ছকে মনোযোগ দিয়ে পর্যবেক্ষণ করো, ঠিক আছে? এবার বলো যে কোন একটি বিট সংখ্যা ও তার জন্য সর্বোচ্চ কোনো দশমিক সংখ্যা তৈরি করা সম্ভব, এদের মধ্যে কি কোনো সম্পর্ক আছে? কোনো সূত্র বানাতে পারবে? সহজে বিট সংখ্যা থেকে সর্বোচ্চ দশমিক সংখ্যা বের করার জন্য, ঠিক আছে? দেখো আমরা কোনো সূত্র বানাতে পারি কিনা। তাহলে দেখো এইখানে আমাদের একটা এই দেওয়া আছে, এখানে কি দেওয়া আছে দেখো, আগের অনুশীলন অনুযায়ী পর্যন্ত প্রতিটি বিটের সর্বোচ্চ সংখ্যা নির্ণয় করা শিখলে কিন্তু সর্বোচ্চটি ছাড়াও প্রতিটি বিটে আলাদা আলাদা সংখ্যা পাওয়া সম্ভব। এটি একটু বুঝে নেওয়া দরকার। কার্ডের সাহায্যে বোঝাটা সবচেয়ে সহজ। নিচের ছকে কার্ডটি দেখো, তাহলে এখানে দেখো নিচের ছকে কার্ড আছে। এখানে দেখো তুমি দেখতে পাচ্ছ যে প্রথম কার্ডে একটা, দ্বিতীয় কার্ডে দুইটা, আমরা জানি কত আছে তৃতীয় কার্ডে, তৃতীয় কার্ড আছে তোমার চারটা, আর চতুর্থ কার্ড আছে কয়টা? আটটা, ঠিক আছে? এইভাবে দেখো আমাদের কি পর্যায়ক্রমে সাজানো হয়েছে। চলো নেক্সটে দেখি। দেখো এখানে প্রশ্নটি হলো দ্বিতীয় বিট পর্যন্ত ব্যবহার করে কি কি সংখ্যা তৈরি করা যায়। দ্বিতীয় বিট পর্যন্ত তুমি যদি ব্যবহার করো তাহলে কি কি সংখ্যা তৈরি করা যাবে। দেখো দ্বিতীয় বিট পর্যন্ত আমরা তৈরি করতে পারি প্রথমে দ্বিতীয় বিট পর্যন্ত ব্যবহার করে তৈরি করার সংখ্যা হলো আমার দেখো এখানে আমরা করতে পারি কি, প্রথমে হলে 1 1, এখান থেকে নাও এটা 1 1, তারপরে নিতে পারো কি 0 1 0, তারপরে নিতে পারো কি দুইটার মধ্যে কি দেখো 1 1, তারপরে কি নিতে পারো 0 0। দেখো দুইটাই অন হইতে পারে, একটা অন একটা বন্ধ হইতে পারে, আবার একটা অন একটা বন্ধ একটা অন হইতে পারে, আর দুইটাই বন্ধ থাকতে পারে, ঠিক আছে? এইভাবে সাজাতে পারো, বুঝতে পারছো বিষয়টা? ধরো প্রথম লাইটটা, এটা লাইটটা বসালে তোমার সুবিধা হবে। ধরো প্রথম দুইটা লাইট যদি জ্বালানো থাকে তাহলে অন অন মানে 1 1 আসবে, আর যদি প্রথম লাইটটা বন্ধ দ্বিতীয় লাইটটা জ্বালানো থাকে তাহলে 0 1 হবে, আর যদি প্রথম লাইটটা জ্বালানো থাকে দ্বিতীয়টা বন্ধ থাকে তাহলে কি হবে 1 0 হবে, আর যদি দুইটাই বন্ধ থাকে তাহলে 0 0 হবে। এভাবে সাজানো যায়। তারপর দেখো যেসব সংখ্যা তৈরি করা যায় তার মধ্যে কি জিরো রয়েছে? দেখো তবে জিরো সহ মোট কয়টি সংখ্যা তৈরি করা গেল? তাহলে দেখো এখন দেখো জিরো সহ মোট কয়টা সংখ্যা তৈরি করা গেল? জিরো সহ, তাহলে তুমি লিখতে পারো জিরো সহ মোট চারটি সংখ্যা, তাই না? চারটি সংখ্যা তৈরি করা গেল, ঠিক আছে? তাহলে দেখো এটাই আমাদের উত্তর ছিল। তাহলে তারপরে দেখো বেশ, তারপর বলছে কি, তাহলে নিচের ছকটি পূরণ করে ফেলো, বিট সংখ্যা মোট কতটি সংখ্যা পাওয়া সম্ভব? তাহলে বিট সংখ্যা এত হলে মোট কতটি সংখ্যা সম্ভব? তাহলে এখানে দেখো বিট 1 হলে কি দুইটা সংখ্যা পাওয়া সম্ভব, বিট 2 হলে চারটে পাওয়া সম্ভব, ঠিক আছে? তাহলে বিট 3 হলে ডাবল 8টা পাওয়া সম্ভব, বিট 4 হলে 16টা পাওয়া সম্ভব, বিট 5 হলে 32টা পাওয়া সম্ভব, বিট 6 হলে 64টা পাওয়া সম্ভব, বিট 7 হলে 128টা পাওয়া সম্ভব, বিট 8 হলে 256টা পাওয়া সম্ভব, ঠিক আছে? তার মানে দ্বিগুণ সংখ্যা পাওয়া যাবে, এটা মাথায় রাখবা। দেখো হাতের আঙ্গুলের বাইনারি গণনা, দেখো নতুন একটা সংখ্যা পদ্ধতি গণনা করো। গণনা করা শিখতে আমাদের কত কাঠ খড় পোড়াতে হলো। আমরা কাঠ ব্যবহার করলাম, বাল্ব ব্যবহার করলাম, অফ অন দেখলাম, লিখলাম, কিন্তু দশমিক পদ্ধতি যখন গণনা করা তখন কিন্তু নির্দ্বিধায় হাতের আঙ্গুল গুণে কাজ সেরে ফেলতে পারি। সহজভাবে চিন্তা করলে আমরা খুব সহজেই হাতের আঙ্গুল ব্যবহার করে দশমিকের 10 পর্যন্ত সংখ্যা গণনা করতে পারি। এমন সহজভাবে যদি হাতের আঙ্গুল ব্যবহার করে বাইনারি সংখ্যাগুলো ফেলা যায়, যখন খাতা কলম কাঠ হাতের কাছে থাকে না, তখন হাতের আঙ্গুল ব্যবহার করে বাইনারি গণনা করা গেলে সহজ মন্দ হয় না, কি বলো? দেখো অফ অন এর ধারণাটি মনে আছে তো? নিচের ছবিতে দেখো আঙ্গুল খোলা থাকা মানেই অন, আর গুটিয়ে নেওয়া রাখলে হলে অফ, বুঝতে পারছো? আঙ্গুল যদি তুমি খোলা রাখো তাহলে অন, আর গুটিয়ে নিলে কি অফ। প্রথমে ডান হাতের আঙ্গুল ব্যবহার করে তোমার বুড়ো আঙ্গুলটিকে কি করো, ধরো প্রথম বিট, এবং তর্জনী আঙ্গুলকে দ্বিতীয় বিট, মধ্যমা তৃতীয় বিট, অনামিকা সহ, অনামিকা হোক দেখো। তারপরে তুমি আগে তুমি নিজেই সমাধান করেছো 5 বিট দিয়ে সর্বোচ্চ বাইনারি কত পর্যন্ত গণনা করা যায়, এবার তোমার পালা, ঠিক আছে? দেখো এখানে কি বলছে, এবার তোমার পদ্ধতি 0 থেকে 31 পর্যন্ত গণনা করো। এই পদ্ধতি ব্যবহার করে যতক্ষণ পর্যন্ত না তোমার নিকট পদ্ধতি সহজ মনে হয়, নিজে করার পর বন্ধুদের সাথেও পদ্ধতি শেয়ার করো। সাহায্য, এখানে ইংরেজি আপ ঠিক আছে, শব্দটি দিয়ে আঙ্গুল ওঠানো এবং অন বোঝানো হয়েছে, ঠিক আছে, আপ দিয়ে কি অন বোঝানো হয়েছে, ঠিক আছে। এখানে দেখো আমরা প্রথমে যে এইটা করব দশমিক এখানে দেখো করে দেওয়া আছে। দশমিকের জন্য এখানে কি আছে দেখো 0 0 0-এর জন্য কি এখানে 0, 0-এর জন্য কিছু রাখা হয় নাই, তার মানে অফ, এটা বন্ধ আছে। বাইনারি দেখো দশমিক একের জন্য একটা অন করা আছে, দুইয়ের জন্য 2 অন করা আছে, তিনের জন্য দেখো 2 আর 1 3, তাহলে 2ও অন করা আছে, 1 অন করা আছে। চারের জন্য শুধু 4 অন করা আছে, দেখো 4 আর 1 কত 5, পাঁচের জন্য কত অন করা আছে 5 নম্বর দেখো চারের এটা অন হবে আর 1 অন হবে, কারণ 4 আর 1 5, এই যেখান থেকে ওরা যোগ করে এটা দেখাই দিছে, তাই এটা তোমাদের আর অবকাশটা এখানে বোঝার। আর দেখো 6 নম্বরে কত আছে এখানে 6, 4 আর 2, তাহলে 4 দেখো এই যে 4 ঘর আর এই যে 2 ঘর, তাহলে দেখো এখানে 7, 7-এর মধ্যে আছে 4 2 7, তাহলে এটা তিনটাই অন হবে, ঠিক আছে। 8 ঘরে দেখো 8-এর ঘরে শুধু 8টা, 8-এর জন্য নির্দিষ্ট একটু কোঠা আছে, সেটাই কি হয়েছে অন হয়েছে। দেখো 8 আর 1 9, তাহলে এইটা আর এইটা অন হয়েছে, 8 আর 2 এই দেখো 8-এর ঘর আর এইটা অন হয়েছে। দেখো 11, 11 তিনটাই হবে, 8 2 1 10 আর 1 11, দেখো 4, 4 2টা 8 আর 4, 8 আর 4, ঠিক আছে। এইভাবে দেখো অনায়াসে খুব সুন্দরভাবে এটা করা হয়েছে, আশা করি তোমরা বুঝতে পারছো। দেখো 16-র জন্য এই যে দেখো আমাদের এই ঘরটা 16-র, এখানে 16 চলে আসছে। আবার 17-র জন্য 16 1 17, এই যে 16 আর এই যে এখানে ওয়ানেরটা কি করা হয়েছে শেষেরটা দেখো এই যে 16 ড্রপ করে অন করা হয়েছে আর এই যে এটা অন করা হয়েছে, ঠিক আছে। আর বাকিগুলো কি তোমার কস, এই যে যেগুলো খালি এটাতে কস বোঝানো হয়েছে, কেমন? আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এখানে দেখো একক কাজ দৈর্ঘ্য মাপার চ্যালেঞ্জ, দেখো 1 সেন্টিমিটার এইটুকু, এখান থেকে এইটুকু 1 সেন্টিমিটার বোঝায়, 2 সেন্টিমিটার, এই দুইটা 2 সেন্টিমিটার বোঝাচ্ছে, 3 সেন্টিমিটার, এখান থেকে দেখো এই পর্যন্ত 3 সেন্টিমিটার বোঝানো হয়েছে। তারপরে তোমার 8 সেন্টিমিটার, দেখো এখানে 1 2 3 4 5 6 7 8, 8টা বোঝানো হয়েছে, 16 এভাবে বোঝানো হয়েছে। দেখো প্রত্যেকটা তো সেন্টিমিটার, প্রত্যেক ঘরটা বোঝাতে স্কেলের মতো দাগ কাটানো হয়েছে। এখানে দেখো চিত্র 1 1 সেন্টিমিটার, 2 সেন্টিমিটার, 4 সেন্টিমিটার, 8, 16 এইভাবে দৈর্ঘ্য দেখানো হয়েছে। দেখো এইগুলো কি দৈর্ঘ্যগুলো সমান এবং কাগজ কাঠি কেটে নাও, এরপর সেগুলো মাত্র একবার ব্যবহার করে 0 থেকে 31 পর্যন্ত কি করো এটা করতে থাকো, কেমন পর্যন্ত দৈর্ঘ্য পরিমাপ করা যায়। এবং দেখো কিভাবে এটা করা যায় তার নিচের সারণীতে। দেখো আমরা নিচের সারণীতে করব। তাহলে এখানে দেখো 0, 0-র জন্য আমরা কত ব্যবহার করতে পারি। দেখো এখানে হ্যাঁ না ব্যবহার করতে বলা হয়েছে আমাদের, যে আমাদের জন্য একটা কি করে দেওয়া আছে। এখানে দেখো দেখো এখন 0, আমাদের যেটা 0 হয় তাহলে এখানে কি হবে সবগুলো না না হবে। দেখো না, এইগুলো সবগুলো না হবে, সবগুলো না, ঠিক আছে, না এটার মধ্যে কি একটাও নাই। তারপর এটা বলছে কি দেখো সবগুলো না, এটা আমি ডট দিলাম, এটা ডট দিলাম, এটা ডট দিলাম, এটা ডট দিলাম, এটা কি দিলাম হ্যাঁ দিলাম, যেটা আমি হ্যাঁ দিব। আর নাগুলো আমি কি করবো না, কোনো ডট দিব না, তোমরা একটু বুঝে নিও। আর আমি ডট দিচ্ছি না। দেখো 2 নম্বরে দেখো এইটা আমাদের হ্যাঁ, আর বাকি সবগুলা কি না, ঠিক আছে, এটা না। তারপর তৃতীয় নম্বরটা আমাদের দেখো এই তিনটা না আর এই দুইটা হ্যাঁ, যেহেতু তৃতীয় নম্বরে। চতুর্থ নম্বরে দেখো আমাদের এই সবগুলো না না, শুধু এইটা হ্যাঁ, ঠিক আছে, আর বাকি সবগুলো কি না না, ঠিক আছে, না এই যেগুলো সবগুলো কি না না, এটা মনে রাখবা। আর শুধু কি প্রথম এই আমাদের চতুর্থ নম্বরের ঘরটা হ্যাঁ। তারপর দেখো 5, পাঁচের ক্ষেত্রে দেখো এইটা আমাদের হ্যাঁ 5, এটা 4 নিব একটা আমরা, আর এইটা নিব একটা, দেখো 4 আর 1 5, এটা আমাদের হ্যাঁ। 6-এর ক্ষেত্রে দেখো 6-এর ক্ষেত্রে এইটা আমাদের হ্যাঁ, আর এই যে 2, 6, 4 আর 2 6, এটা আমাদের হ্যাঁ। 7-এর ক্ষেত্রে আমরা দেখো নিব এই একটা নিব 4 হ্যাঁ, এটাও হ্যাঁ, আবার এটাও হ্যাঁ, ঠিক আছে। আর বাকি সবগুলো না। 8-এর ক্ষেত্রে শুধু আমরা এই একটা হ্যাঁ, আর বাকি সবগুলো কি না না, ঠিক আছে, এটাও না এটাও না। 9-এর ক্ষেত্রে দেখো এইটা হ্যাঁ নিব আমরা, 8 একটা হ্যাঁ নিব, আর এখানে 1 হ্যাঁ নিব, তাহলে 8 আর 1 9। 10-এর ক্ষেত্রে দেখো এইটা আমরা হ্যাঁ নিব, আর 2 আমরা হ্যাঁ নিব, 8 আর 2 10, আমরা আর বাকি সবগুলো না। 11-এর ক্ষেত্রে দেখো এইটা আমরা হ্যাঁ নিব।